আজকে ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ইয়াদগারির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সাহেব কিবলা সারা জিন্দগি আমরা রে কোরআন সুন্নাহ শিখাইছেন, ঠিক না? শুদ্ধ কেরাত শিখাইছেন। যে কেরাত শুদ্ধ না হইলে নামাজ শুদ্ধ হয় হয়নি, আর নামাজ শুদ্ধ না হইলে ইমানদারি টিকব নি? মাতুন না, জুড়ে কইন। তাইলে কেরাতের গুরুত্ব আছে না নাই? সাহেব কিবলা সারা জিন্দগি আমরা রে শুদ্ধ কেরাত শিখাইছেন। আমরা সাহেব কিবলার ইতা খেদমত রে তরক্কির সাথে দাইম ও কায়েম রাখার সর্বাত্মক চেষ্টা করতাম। আল্লাহ প্রত্যেকের তৌফিক দেউকা হোক, আল্লাহুম্মা আমিন। রমজানুল মুবারক ই মাস কুরআন নাজিলের মাস। ই মাস কিতার মাস? কুরআন নাজিলের মাস। আমরা অতীতে জেলাখান ই মাস রে আমরার পরিবার পরিজন আমরার প্রজন্মর লাগি কোরআন শিক্ষার মাস হিসাবে অতীতে জেলা গ্রহণ করছিলাম, সর্ব সর্বজনে জেলাখান আমরা এটারে কোরআন শিক্ষার মাস হিসাবে স্বতঃস্ফূর্তভাবে দুনিয়ার সব কিছু বাদ দিয়ে এই মাসরে কোরআন শিক্ষাত ব্যয় করছি। ঠিক তদ্রূপ আমরা যেন আগামী রমজানও কোনো ধরনের কোনো অজুহাত রে আমরা প্রাধান্য না দিয়া আমরার পরিবার পরিজন যারা ছোট ভাই আইন আছেন, পরিবার পরিজনের যারা বাচ্চাইন আছেন উপযুক্ত, তারারে আমরা চেষ্টা করতাম দারুল কিরাত ভর্তি করার। কারণ যদি এই বিষয়টারে আমরা অবহেলা করি তাইলে কেরাত যদি শুদ্ধ না হয়, বর্তমানে অত্যন্ত দুঃখ লাগে, অনেক মানুষ দেখা যায় এমনিতে জাগতিক অনেক বড় জ্ঞানী হয়ে যায়, কিন্তু শুদ্ধ কেরাত নাই। যার কেরাত শুদ্ধ নাই তার তো কুন্তাও নাই, ঠিক না? শুদ্ধ কেরাত না হইলে নামাজ শুদ্ধ হইতো নাই, আর নামাজ তো ছাড়া একজন মানুষ ইমানদার, তার ইমানের দাবি যথাযথ হইতো না। সেই হিসাবে আপনি একজন গার্জিয়ান হিসাবে আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার সন্তানরে আল্লাহর কুরআন শুদ্ধ কেরাত শিক্ষা দেওয়া। আল্লাহ আমরা তৌফিক দেউকা রমজানুল মুবারক প্রত্যেকেই কোনো ধরনের কোচিং কিংবা স্কুল মাদ্রাসার দোহাই না দিয়া আমরা চেষ্টা করতাম যে এগারো মাস আপনি স্কুল মাদ্রাসার পড়া পড়বা, এই মাস আর কোনো কিছু এলাও নাই, এই মাস কোরআন নাজিলের মাস, আর এই মাস আমরা যেন সবাই কোরআন শিক্ষার মাস হিসাবে এটারে গ্রহণ করতাম পারি। আল্লাহ তৌফিক দেউকা হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলি ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমরা কোরআন শিখাইছেন, আমরা রে আকিদা ইমান আকিদার ট্রেনিং দিছেন, দিছেন না? শুদ্ধ আকিদা শিখাইছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী বানাইবার চেষ্টা করছেন, আমরা রে ওলি আল্লাহর দামনও ধরাইছেন। সুবহানাল্লাহ হইতা না? প্রত্যেকটা বিষয় আমরা লাগি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষের আকিদা যদি দুরস্ত না হয় তাইলে তার ইমান ঠিক ইমান ঠিক রাখবো নি? ই মানুষ দাবি করবো ইমানদার, কিন্তু সে ফেরকায়ে বাতিলার অন্তর্ভুক্ত হয়ে দিব যদি বাতিল আকিদা তার মাঝে ঢুকি যায়। আর ফেরকায়ে বাতিলার অন্তর্ভুক্ত হয়ে গেলে সারা জিন্দগির সব মেহনত বেকার হয়ে দিব। রসুলুল্লাহ ফরমাইছেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, বাতিল ফেরকার প্রত্যেকেই দুজকি হইব, একটা মাত্র হকপন্থী ফেরকায়ে নাজিয়া ছাড়া। হোক সুবহানাল্লাহ। সেই ফেরকায়ে নাজিয়া তথা আহলুস সুন্নাহ ওয়াল জামা, যে দলের কথা রাসূলুল্লাহ ফরমাইছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেই দলের পরিচয়, সেই আকীদা, সেই দলের অনুসরণের যথাযথ ট্রেনিং আমরা রে দেওয়াইছেন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমরা প্রাণ খুলিয়া দোয়া করি আল্লাহ যেন তার মহান অলিরে লায়েক জাযা দান করেন, তান দারাজা তার মাকামাত রে আরো কোটি কোটি গুণ বুলন্দ করেন, হোক আল্লাহুম্মা আমিন। আমরা রে যেন তানোর নেক ইয়াদগার বানাইন এবং আমরা রে এই দামনও যেন কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখেন, হোক আল্লাহুম্মা আমিন। আমরা রে দিলান তাইন ওসিয়ত করিয়া গেছেন ইন্তেকালের আগে, বাবা হল সতর্ক করিয়া যাই, নতুন কোনো মত, নতুন কোনো পথ, নতুন কোনো জমাতও মাথা ঢুকাইয়া ইমান বরবাদ করিও না। কইছেন না কইছেন না? আমরা এটা স্মরণ করতাম, কোনো অবস্থায় বিন্দুমাত্র ইমান আকিদার ব্যাপারে অবহেলা করতাম না। কারণ যদি ইমান আকিদা ঠিক না থাকে আর কিচ্ছু ঠিক থাকতো না, ঠিক না সাহেব হল? আল্লাহ যেন আমরা তৌফিক দিন, হোক আল্লাহুম্মা আমিন। আমরা সাহেব কিবলায় আমরা যে পথ দেখাইছেন এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পথ, তাইন যে পথ দেখাইছেন এটা সিরাতে মুস্তাকিমর পথ। ই পথ কোনো বাড়াবাড়ি নাই, ই পথ কোনো সারাসারি নাই। মা আনা আলাইহি ওয়া আসহাবির উপরে অধিষ্ঠিত হোক আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সাহেব কিবলায় আমরা নসিহত করতা পাঁচ ওয়াক্ত নামাজ গুণ শান্তি মনে পড়ার লাগে, ঠিক নি? আল্লাহ যেন আমরা দাইমান পাঁচ ওয়াক্ত শান্তি মনে নামাজ পড়ার তৌফিক ভিক্ষা দিন, হোক আল্লাহুম্মা আমিন। সাহেব কিবলায় কইতা রোজ দুইশো বার দুরূদ শরীফ পড়ার লাগি। দুরূদ শরীফ পড়লে রাসূলুল্লাহর মহব্বত হাসিল হয়, ঠিক না? দুরূদ শরীফে মানুষের গুনাহ মাফ হয়, দুরূদ শরীফে দরজা বুলন্দ হয়, দুরূদ শরীফে আল্লাহর রহমত পাওয়া যায়। সুবহানাল্লাহ হইতো না? আমরা দুরূদ শরীফ পড়তাম দুইশো বার, ইস্তেগফার শরীফ পড়তাম একশো বার, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ট্রেনিং দিতা, এটারে আমরা অবহেলা করছি। সাহেব কিবলা কইতা, বাবা হল পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কিছু সময় তোমরা কিবলামুখী হইয়া বইও, মুখ জিহ্বা বন্ধ রাখিয়া চক্ষু বন্ধ করিয়া ধ্যান করিও, আমি একবার আল্লাহর জিকির করলে আমার আল্লাহ আমার একবার স্মরণ করবা। সুবহানাল্লাহ হইতা না? ফাজকুরুনি আযকুরুকুম, কোরআনের আয়াত না? এইভাবে তোমরা মুখ জিহ্বা বন্ধ রাখিয়া দম টানিতে লা ইলাহা, দম ছাড়িতে ইল্লাল্লাহর জিকির করিও। সুবহানাল্লাহ হুকা। এই যে ছোট্ট একটা আমল আপনার কাছে মনে হয় ছোট্ট, কিন্তু এটা এত গুরুত্বপূর্ণ আমল। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তুরে সিনাত গিয়া যখন মালিক ও মাওলার দরবারও মালিক ও মাওলার সাথে সরাসরি কথা কওয়ার সুযোগ পাইছেন, সুবহানাল্লাহ হইতো না? তখন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ মালিক ও মাওলার জিকাইন, ইয়া রব্বি, ও মালিক ও মাওলা, গো দয়াল আল্লাহ, আমি তোমার কাছে ভিক্ষা চাই, আমি তোমার কাছে জানতাম চাই, তোমার কোন বান্দারে আইয়ু ইবাদিকা আহাব্বু ইলাইক, তোমার কাছে তোমার কোন বান্দা অধিক প্রিয়। সুবহানাল্লাহ হইতো না?
আমরা আল্লাহর প্রিয় হইতাম চাই কি চাই না? তো হইতে চাইলে আল্লাহ কোন বান্দারে পছন্দ করেন, কোন বান্দার বান্দার কোন গুণ থাকলে আল্লাহ মায়া করেন, এটা আমরা জানতে লাগবো না? আর জানিয়া যদি আমরা ওটা ফলো করিলাই তাইলে আমরা আল্লাহর মায়া পাইলাইমু, ঠিক না বেঠিক? হযরত মুসা কালিমুল্লাহ জিকাইন, আইয়ু ইবাদিকা আহাব্বু ইলাইকা ইয়া রব্বি, দয়াময় আল্লাহ আমার রব, তুমি মেহেরবানি করিয়া, যেহেতু তুমি আমার সাথে আমারে দয়া করিয়া কথা কইবার সুযোগ দান করছো, আমি তোমার কাছে জানতাম চাই এই জমিনের মাঝে, বাইহাকির হাদিস, সহিহ হাদিস, এই জমিনের মাঝে তোমার সবচাইতে প্রিয় বান্দাকে, সুবহানাল্লাহ হইতো না? আল্লাহ জবাব দেন, ক্বালা আল্লাযী ইয়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি। হযরত মুসা কালিমুল্লাহ জবাব দেন রে, মুসা কালিমুল্লাহর প্রশ্নর আনসারে আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাব দেন, রে মুসা জানিয়া রাখো, তুমি জানতে চাইছো জমিনের মাঝে আমার সবচাইতে প্রিয় বান্দা কে? আল্লাহ জবাব দেন, আমার ও বান্দা সবচাইতে প্রিয়, আল্লাযী ইয়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি, যে বান্দা সব সময় আমার জিকির করে, এক মুহূর্ত লাগি আমারে ভুলে না। তাহলে আল্লাহর জিকির সব সময় করা আপনার পক্ষে সম্ভব? কিলান সম্ভব? আখতার জুস উঠলো, কইলা জয় ঠিক আছে কালকে তাকি যাই মুগি, তো কিতা কইবা আরো জনে কইবা যাই তাই নি আল্লাহ বিল্লাহ করাত বলে আইও, তে আর তিন মাসের লাগি যাই কিবা চিল্লাত, কয় মাসের লাগি? এখন তিন মাসের লাগি চিল্লাত গেলে আপনার গরু বিবি বাচ্চা সব উপাস থাকবে না, মাতুই না কেন? কত জাতর মুসিবত দেখা দিব। কিন্তু আল্লাহর ওলি হলে আমরা এমন সহজ রাস্তা দেখাইছেন, আপনার দুনিয়ার সব চলবো, লোকে মালিক ও মৌলার জিকির চলবো। সুবহানাল্লাহ হোকা। আপনি যদি দমর জিকির করেন, আপনি কর্মজীবী যে কোনো পেশায় থাকেন, আপনি যে কোনো কাজ করেন, কোনো আপত্তি নাই, সাথে সাথে আপনার দমর জিকিরটা জারি হয়ে গেলে আপনার কাজও চলবো, আল্লাহর জিকিরও জারি থাকবো। হোক সুবহানাল্লাহ। আল্লাহর বুলা হইব নি, মাতুন না? আল্লাহ পাকে আমরা রে দয়া করিয়া মায়া করিয়া ভিক্ষা চাই যেন আল্লাহ দমর জিকির করার তৌফিক দান করেন, হোক আল্লাহুম্মা আমিন। সাহেব কিবলার জীবন থেকে আমরা অনেক শিক্ষা নেওয়ার আছে। আল্লাহর ওলির জীবনী যারা চর্চা করছেন, গবেষণা করছেন, সার কথা হইল খুঁজিয়ে বার করছেন যে এমন আল্লাহর অলি হযরত বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি কইন সুন্নতে নববীর মুজাসসাম নমুনা। যেমন আমরা শামায়েলে তিরমিজি পড়িয়া রাসূলুল্লাহর জীবনও যা দেখছি, আমরা আল্লাহর হাবিবর সুন্নাহ সম্পর্কে জানছি যা, ফুলতলি সাহেবের জীবনের লগে রাসূলুল্লাহর সুন্নাহগুলা মিলাইছি, দেখছি অক্ষরে অক্ষরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বুঝছেন না, মাথা থেকে পা পর্যন্ত সুন্নতে নববীর পরিপূর্ণ অনুসরণ যার মাঝে আসিল, তাই নইলা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা হোক সুবহানাল্লাহ। তাইলে এটা থেকে বোঝা গেল সাহেব কিবলা সুন্নতরে বড় গুরুত্ব দিতা, আর যে সুন্নতরে বেশি গুরুত্ব দেন তাই রাসূলুল্লাহর মহব্বতর তত বেশি দাবিদার। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। এইভাবে আল্লাহর বান্দা হল পরিপূর্ণ ইমানদার বান্দা হইছেন, নফল ইবাদত বেশি বেশি করছেন, ইমান এবং তাকওয়ার বলে বলিয়ান হইয়া আল্লাহর নৈকট্য হাসিল করছেন, ঠিক না? এইভাবে আল্লাহর কিনারা লইতে দেখছেন। আল্লাহ কইন ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা। বান্দা ফরজ ওয়াজিব সুন্নত করছে, বেশি বেশি নফল ইবাদত করছে, আমি আল্লাহর ভয়ে সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকছে। হারাম কাজ থেকে বিরত থাকার দরকার নাই নি, মাতই না খানি। আল্লাহর নবীর বয়ান, আল্লাহর নবীর ওয়াজ, আমরা তো আগে কইছি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা যা কথাবার্তা শুনছেন আল্লাহ যেন দুই একটা কথা দিল গাতিয়া বাড়িতে লিয়া যাইবার তৌফিক দিন, হোক আমিন। আমরা শুনি অনেক বেশি, অনেকে জানিও অনেক বেশি, কিন্তু মানি মানিনি।